এই চুলটা।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি আবার। তাকে ছুঁবো ছুঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার।
প্রতি মাসে শঙ্কু কাকা কারুর থেকে মোটা অঙ্কের টাকা নিত।
সেটা কি?
দাদা। আমাদের জানতে হবে এই দাদাটা কি নতুন মালিকের খাস লোক, গুহ ফার্মার আপনজন। শঙ্কু কাকা কি এই লোকটার কথাই বলছিল?
সিসিটিভিতে আমরা যে গাড়িটা দেখলাম আর কি, ফাস্ট ট্রান্সপোর্ট থেকে ওই গাড়িটা বুক করা হয়েছিল। কে গাড়িতে ছিল, কে চালাচ্ছিল, এটসেট্রা এটসেট্রা, এগুলো আমরা খোঁজ নেব।
আমাদের সবটা জানতে হবে প্রত্যয়দা। অপরাধীদের যোগ্য শাস্তি দিতে হবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।